রাশিয়ার তেল কেনায় ভারতের ওপর আরোপিত শুল্ক মস্কোর জন্য বড় ধাক্কা বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার 12ই আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ তেল আমদানির কারণে ভারতের উপর আরোপিত যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক মস্কোর অর্থনীতিতে বড় ধাক্কা দিয়েছে। তার দাবি, চলমান বৈশ্বিক চাপ ও বিভিন্ন দেশের উপর মার্কিন শুল্ক রাশিয়ার অর্থনীতিকে মারাত্মকভাবে বিপর্যস্ত করেছে। আগামী শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে ট্রাম্পের। ওই বৈঠকের মধ্যে দিয়ে রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে মধ্যস্থতা করতে চান তিনি। তার আগে মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। হোয়াইট হাউস থেকে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, আমার মনে হয় রাশিয়াকে তাদের দেশ গঠনে ফিরে যেতে হবে। দেশটি বিশাল, রাশিয়ার ভালো করার বিপুল সম্ভাবনা আছে, কিন্তু এখন তারা ভালো করছে না। তাদের অর্থনীতি ভালো অবস্থায় নেই, কারণ এইসব কারণে তা ভীষণভাবে বিঘ্নিত হয়েছে। তিনি আরও বলেন, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাদের সবচেয়ে বড় বা দ্বিতীয় বৃহত্তম তেল ক্রেতাকে বলে, তুমি যদি রাশিয়া থেকে তেল কেনো তবে তোমার ওপর আমরা 50% শুল্ক বসাবো, এটা বড় ধাক্কা। মূলত তিনি ভারতের দিকে ইঙ্গিত করে এই মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, আর কেউ এটা কঠোর হতো না, আর আমি এখানে থামিনি। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র ভারত থেকে পণ্য আমদানির ওপর 25% পাল্টা শুল্ক আরোপ করেছে। এর সঙ্গে রুশ তেল কেনার ওপর আরও 25% শুল্ক যোগ করে মোট শুল্ক দাঁড়িয়েছে 50%। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তার আরোপিত শুল্ক শুধু রাজস্ব আনার ক্ষেত্রেই নয়, বরং 5টি যুদ্ধ সমাধান করতে সহায়তা করেছে, যার মধ্যে রয়েছে ভারত পাকিস্তানের সামরিক সংঘাত। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখলে ভারতের সঙ্গে কোনো বাণিজ্যিক আলোচনা করবে না যুক্তরাষ্ট্র, এমন হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।